Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম নিউ অ্যানাদার ভিডিও। আর আজকের ভিডিওতে দেখতে পারবা একটি পূর্ণমিলনী অনুষ্ঠান সম্পর্কে। আর এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ছোট চৌলকাঠি ইসলামীয় ফাজিল মাদ্রাসায়। এখানে ছোট ভাইরা বেলুন সাজাচ্ছে, স্টেজের জন্য বেলুনগুলো ফুল হচ্ছে। যাই হোক, অনুষ্ঠানটি তোমরা খুবই দেখতে পারবে। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সবসময় তোমরা সাপোর্ট দিও। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। আর বিকেলবেলা যেহেতু অনুষ্ঠান, তাই সবাই সকালবেলায় স্টেজের কাজে ব্যস্ত হয়ে পড়ছে। আমরাও Sound System আগেই পৌঁছে দিয়েছি। আমার ছোট্ট অপারেটর সাউন্ড সিস্টেমগুলো সব নিয়ে আসছে। আর আমি এখন সময় 10টা বাজে, এই সময় আসছি। যেহেতু আমার কালকে একটি প্রোগ্রাম ছিল, এই জন্য আমার আসতে একটু লেট হয়েছে। স্টেজটা তোমরা দেখতে পারতেছো। এই স্টেজের উপরেই আমরা এক পেয়ার মনিটর দেব এবং সাইড ফিল্ডের জন্য এক পেয়ার বক্স দেব। আর আমাদের এই যে বক্সটি দেখতে পারতেছো, এই বক্সটি তোমার ভুয়ে কোম্পানির একটি বক্স এবং আমাদের দোকানের নামটাও দেখতে পারছো। এবং এই সাথেই মনিটর আছে, এটা আমরা স্টেজের উপরে উঠাবো। আর এই হচ্ছে আমার সেই ছোট্ট অপারেটর, যে ক্যামেরা দেখে আড়ালে লুকিয়েছে। আর নিচে যে হেডটা দেখতে পারতেছো, এটা ডেল্টা 9001 একটা মেশিন। এটা খুব পরিচিত, এখন সকল সাউন্ড ভাইরাই চেনো। আর এর আমরা ব্যবহার করছি একটি 3 কিলো স্টেবিলাইজার, একটি কারেন্ট বোর্ড। আর টেবিলের উপরে দেখছো 250 ওয়াটের একটি মেশিন, একটি ডেল্টা মেশিন এবং একটি 4080। আর মিক্সচার ব্যবহার করছি আমরা ইয়ামাহা 16XU। আর এই আমার সেই অপারেটর, সে একটা হাসি দিছে। আর আমরা মূলত এই মেশিন দুইটি ডেল্টা মেশিন দিয়ে ব্যবহার করব এক পেয়ার টপ, এবং 40 দিয়ে ব্যবহার করব এক পেয়ার মনিটর। দূরের জন্য ব্যবহার করেছি 3টি মাইক। বলতে বলতে স্টেজের সকল সাজানো শেষ। এখন আমরা মনিটরও দুই সাইডে আমাদের স্টেজের জন্য সাজিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হবে। যেহেতু দুপুরবেলা নামাজের বিরতি, এজন্য সবাই একটু ব্যস্ত আছে এবং আস্তে আস্তে লোকজনও আসতেছে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করে জানাবে। আর সবসময় আমার সাথে সাপোর্ট থেকো, আমাকে সাপোর্ট দিও, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে।